নমস্কার, Sahelis Lifestyle একটা শর্ট ভিডিওতে সকলকে welcome. এর আগে একটা ভিডিওতে তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম কিছু ক্র্যাক বাটিকের মধ্যে কাঁথার কালেকশন, যদিও খুব অল্প পরিমাণে দেখিয়েছিলাম, এক কি দু পিস, সেটাই আমাদের মানে মেকিং হয়ে এসেছিল। বাট তোমরা এত ভালোবাসা দিয়েছো এবং সকলে চেয়েছো যে আমি ওর প্রচুর কালার কম্বিনেশন বানিয়েছি। ফার্স্ট কালার যাচ্ছে একটা ইয়েলো কালারের উপরে, যেটা ক্র্যাক বাটিকের মানে মোম বাটিকের মেইন যেটা কালার, তার সঙ্গে যাচ্ছে ব্ল্যাকে। এগুলো যে কোনো সাইজ চাইলে তোমরা পেয়ে যাবে। এটা আছে ফিফটি সাইজের এবং প্রাইস যাচ্ছে ফাইভ নাইনটি ফাইভ, পাঁচশো পঁচানব্বই যাচ্ছে price. First collection. Next collection থাকছে রেড। প্রচুর কালার এনেছি, একদম ভ্যারাইটি। এবং দেখো পুরো অল ওভার বডিটা যাচ্ছে রেড এর মধ্যে এবং হাফ পোর্শন যাচ্ছে ব্ল্যাক, তার মধ্যে আছে হ্যান্ড কাঁথা, তার মধ্যে আছে হ্যান্ড কাঁথা, প্লেন যাচ্ছে স্লিভ, স্লিভস এর মধ্যেও এই ধরনের কাঁথা স্টিচ করা আছে। এগুলো একদম হ্যান্ড ফিউশন কালেকশন, অথেন্টিক কটনের, যেটা মোম বাটিকের মধ্যে আছে। ফর্টি সিক্স সাইজ, প্রাইস যাচ্ছে five ninety five, five ninety five যাচ্ছে প্রাইস। নেক্সট কালার যাচ্ছে গ্রিনের সঙ্গে ব্ল্যাক, যাচ্ছে পিওর মোম বাটিক, সেটাকে আনা হয়েছে গ্রিন কালার। মোম বাটিকের মেইন কালার হচ্ছে এই ইয়েলোটা, আদারওয়াইজ কমলা, ইয়েলো অর মানে মাস্টার্ড ইয়েলো আর অরেঞ্জ হচ্ছে মোমবাটিকের মেন কালার। বাকিগুলো কালার ফেব্রিক দিয়ে করা হয়, মানে ডাই করা হয়। এটা যাচ্ছে গ্রিনের মধ্যে, তার সঙ্গে যাচ্ছে ব্ল্যাক। স্লিভসটা একইভাবে প্লেনে রাখা হয়েছে এবং এই পোর্শনটাতে যাচ্ছে পুরো হ্যান্ড কাঁথা ওয়ার্ক। প্রাইস যাচ্ছে ফাইভ নাইনটি ফাইভ এবং সাইজ যাচ্ছে ফর্টি ফোর। আজকে প্রচুর কালেকশন এই ধরনের এনেছি। নেক্সট যাচ্ছে একটা জাম কালার, নেক্সট যাচ্ছে একটা জাম কালার। আগের দিন দু থেকে তিন পিস দেখিয়েছিলাম, তিন পিসই সোল্ড আউট এবং আরো যারা চেয়েছে তাদেরকে দিতে পারিনি। এটা যাচ্ছে জামের সঙ্গে ব্ল্যাক, জাম কালারের সঙ্গে যাচ্ছে ব্ল্যাক। পুরো জায়গা দেখো হ্যান্ড কাঁথা আছে এবং যাচ্ছে crack batik, half portion crack batik, মোম বাটিক এবং হাফ পোর্শন কাঁথা। এই কালার গুলো প্রত্যেকটাই ডাই করা। এই যাচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভস, সাইজ যাচ্ছে ফর্টি ফোর, প্রাইস যাচ্ছে five ninety five. Next colour combination যাচ্ছে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু যাচ্ছে নেক্সট কালার কম্বিনেশন। দেখো সাইজ যাচ্ছে ফর্টি ফোর, ফর্টি ফোর যাচ্ছে সাইজ। এই যাচ্ছে স্লিভস এবং হাফ পোর্শন যাচ্ছে ব্ল্যাক কালারের কাঁথা স্টিচ ওয়ার্ক, ব্ল্যাক কালার মানে কাপড়ের ওপরে, এবং হাফ পোর্শন যাচ্ছে ক্র্যাক বাটিক, ক্র্যাক মোম বাটিক এবং যাচ্ছে এটা ব্যাক পোর্শনটা। নেক্সট যে কালারটা আগের বারে তোমরা সব থেকে বেশি ভালোবাসা দিয়েছো সেটা যাচ্ছে এই পিঙ্ক, এবং এই পিঙ্ক কালারে আজকে একটা নয় আরো প্রচুর প্রচুর পিস এনেছি। দেখো একটা দুটো আরো চারটে আছে, তো তোমরা যে যতগুলো চাইবে, মানে এই কালারটা আগের বারে প্রচন্ড ভালোবাসা পেয়েছি, তাই এই কালারটা আবার রিস্টকিং করেছি। সাইজ দেবো forty eight, forty six, fifty, মানে একদম ফর্টি টু থেকে ফিফটি এই পিঙ্ক কালারের মধ্যে পাবে। ঝটপট বুকিং করবে, সাইজ বেরিয়ে গেলে কিন্তু সেম সাইজ দিতে পারবো না। এটা যাচ্ছে পিওর মোমবাটিকের কালার, একদম যাচ্ছে light yellow, light yellow black এর মধ্যে যাচ্ছে স্লিভ, স্লিভস এর মধ্যে যাচ্ছে এটা লাইট ইয়েলো, আগে দেখেছি মাস্টার্ড ইয়েলো, স্লিভস এর মধ্যে যাচ্ছে কিন্তু কাঁথা স্টিচ ওয়ার্ক। এই যাচ্ছে কালেকশন। এটারও প্রচুর প্রচুর সাইজ পাবে, forty six, forty eight, fifty, fifty size অব্দি তোমরা এটা পাবে। নেক্সট কালার কম্বিনেশন দেখাবো, জাম কালার। নেক্সট কালার আছে জাম কালারের তিনটে সাইজ অলরেডি একটা দেখিয়ে দিয়েছি। জাম কালারেরও তোমরা forty two, forty four, forty six, forty eight, fifty পাঁচটা কালারের পাবে। একটা অলরেডি দেখিয়ে দিয়েছি, এটা সেকেন্ড, থার্ড, আরো দুটো আছে। পাঁচটা কালারের মধ্যে তোমরা পাবে জাম। নেক্সট কালার যাচ্ছে অরেঞ্জ। অরেঞ্জ কালারটা একদম মোমবাটিকের পিওর কালার, এগুলোতে কোনো কেমিক্যাল দেয়া নেই, বাকি কালারগুলোকে ফেব্রিক দিয়ে আনতে হয়। এটা একদম পিওর মোমবাটিকের কালার, একদম বাউল কাঁথা এবং যাচ্ছে পিওর ক্র্যাক মোমবাটিক, তার মধ্যে যাচ্ছে বাউল কাঁথা এবং এটা যাচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভস। ব্যাক পোর্শনটা পুরো আছে মোমবাটিকের মধ্যে এবং এটা যাচ্ছে প্রাইস যাচ্ছে ফাইভ নাইনটি, সাইজ যাচ্ছে forty eight, forty eight size যাচ্ছে, পুরো কাঁথা স্টিচ ওয়ার্ক। তো এই ধরনের প্রচুর প্রচুর কালেকশন আছে, যারা যারা নিতে চাও নিজেদের পারফেক্ট সাইজটা অবশ্যই মেনশন করবে যারা অনলাইন নিতে চাইছো। আর যারা অফলাইনে নেবে বলবো আমাদের শপে ভিজিট করো, আমাদের ট্রায়াল রুম আছে, টেলারিং ইউনিট আছে, তোমাদের সাইজ অনুযায়ী কাস্টমাইজ করেই আমরা তোমাদেরকে ডেলিভারি করব। আজকের শর্ট ভিডিওটা এখানেই শেষ করছি। শপের address shop number five six Chhabi apartment, opposite Future Engineering College, Sonarpur station road, Kolkata one fifty. Booking number nine eight three six two five zero double seven nine.